শাকিব খান হচ্ছে হ্যান্ডসাম হালার পোহালা। ওই চোদনায় নিজের শাকিব খানের চেয়ে হ্যান্ডসাম মনে করে। ভাই, Shakib Khan is a very handsome man. ইল্লুরে দেখলাম শাকিব খানের মানে সমালোচনা কইরা, শাকিব খান রে ব্যঙ্গ বিদ্রুপ কইরা সে পোস্ট দিল এবং তার পোস্টে সে বলছে শাকিব খান ও নাকি পয়সা দিয়া সমস্ত তার লোকজনরে একত্র কইরা সে হলগুলোতে টিকিট বিক্রি করায়, মানে ব্যঙ্গ বিদ্রুপের বাদ রাখে না আর কিছু। কথা হইতেছে, তুই নিজেরে কি মনে করস শাকিব খান হচ্ছে হ্যান্ডসাম হালার পোহালা? ওই চোদনায় নিজের শাকিব খানের চেয়ে হ্যান্ডসাম মনে করে। ভাই, Shakib Khan is a very handsome man. এক সময় শাকিব খানের অভিনয় খুব একটা ভালো ছিল না, বাট বাংলাদেশে শাকিব খানের অভিনয় বর্তমানে রিয়েলি রিয়েলি গ্রেট। আমি বলছি আপনাদেরকে, আমি সাহিত্য, শিল্প সাহিত্য এগুলো নিয়ে আমি পড়াশোনা করি, আমি very interested about this field. আমি প্রচুর সিনেমাও দেখি। শাকিব খানের অভিনয় গত বেশ কয়েক বছর ধরে বেশ ডেভেলপ করেছে এবং শাকিব খান না থাকলে বাংলাদেশের সিনেমা মারা যেত। বর্তমান শাকিব খানের কোনো অল্টারনেটিভ নাই এবং শাকিব খান থাকায় বাংলাদেশে মানুষ সিনেমা।